আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে সুন্দর সুন্নতি হিজাব এবং হুডি নিকাবটা পরেছি, এই হিজাব এবং হুডি নিকাব সম্পর্কিত কিছু আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা লেয়ারে হিজাবটা আলাদা এবং হুডি নিকাবটা আলাদা। হুডি নিকাবটায় পেছনে থাকবে একটা লেয়ার অনেকটা ঘের এবং সামনের দিকে থাকবে দুইটা লেয়ার, একটি ছোট পার্ট একটি বড় পার্ট। তো হুডি নিকাবটিতে আমরা শার্টিং পাইপিং অ্যাডজাস্ট করেছি। এই শার্টিং পাইপিং অ্যাডজাস্ট করার কারণে হুডি নিকাবটা দেখতে অনেকটাই সুন্দর লাগছে। তো যারা যারা কাস্টমাইজ করে হুডি নিকাব হিজাব এগুলো নিতে চাচ্ছেন তারা ইনবক্সে মেসেজ দিয়ে আমাদের কাছে এই হুডি নিকাবগুলো কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে প্রতিটা প্রোডাক্ট কাস্টমাইজ করে বানানো হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই হুডি নিকাবটা কীভাবে পরেছি, একটু খেয়াল করে দেখলেই আপনারা নিজে নিজেই এই হুডি নিকাবটা পরতে পারেন। অনেক সময় দেখা যায় যে অনেক আপুরা অনেক শখ করে একটা হুডি নিকাব হিজাব তৈরি করতে দেয়, দিয়ে তারপর তারা পরতে পারে না। তো এই ভিডিওগুলোর মধ্যে আপনারা যদি সুন্দর করে লক্ষ্য করেন তাহলে আপনারা নিজেরাই এই হুডি নিকাবগুলো পরতে পারবেন। তো যারা যারা এই হুডি নিকাবগুলো কাস্টমাইজ করে তৈরি করতে চান, লং ছোট বড় করে, তারা আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন, সরাসরি কথা বলতে পারেন। আপনাদের সাইজ ওয়াইজ আমাকে বললে আমি ওইভাবেই তৈরি করে দেবো ইনশাল্লাহ।